নমস্কার, সালাম, সকলকে স্বাগত জানাই আজকের আরো একটি নতুন প্রতিবেদনে। আমি দীপ চ্যাটার্জি রয়েছি আপনাদের সঙ্গে। আজকে ভারতবর্ষের অপদার্থ স্বরাষ্ট্রমন্ত্রী এবং দিল্লি পুলিশের অপদার্থতার জন্য একটি বাঙালি পরিবারের জীবন দুর্বিষহ, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে লড়াইটি তাদের জন্য লড়ছিল, সেই লড়াইয়ের জন্য কিছুটা খুশির আলো তাদের জীবনে বয়ে এসেছে। আমি কথা বলছি এই বাংলার বীরভূমের মাটিতে জন্মগ্রহণ করা সোনালী বিবির সম্বন্ধে। নামটা আপনাদের মনে পড়ছে? সোনালী বিবি। এই সোনালী বিবি সমেত আরো 5 জনকে দিল্লিতে ডিটেন্ড করেছিল দিল্লি সরকার, নরেন্দ্র মোদীর সরকার। তারা ডিটেন্ড করে তাদের গায়ে তকমা লাগিয়ে দিয়েছিল তারা বাংলাদেশি। তাদের দোষ কি? তাদের দোষ ছিল তারা সেখানে বাংলা ভাষায় কথা বলতো। আর বাংলা ভাষায় কথা বলা মানেই যে বাংলাদেশি, সেটা তো বিজেপি আগেই প্রমাণ করে দিয়েছে, আগেই তারা ঘোষণা করে দিয়েছে যে বাংলা বলে কোনো ভাষা হয় না, বাংলাদেশি আসলে ভাষাটা, এবং বাংলা যারাই বলবে তারাই বাংলাদেশি। তাই তো গোটা দেশ জুড়ে যেখানেই বিজেপির সরকার রয়েছে বাঙালিদের উপর ব্যাপক অত্যাচার চলছে, তারা নাকি বাংলাদেশি। আর বাংলায় অপদার্থ যে সমস্ত মালগুলো বসে আজকে বিজেপিকে সমর্থন করছে, তাদের কাছ থেকে তো বাংলাবাসীরা সেরকম কিছু আশাও করে না, শুধু দালালি ছাড়া। আর এদিকে সেই দিল্লি পুলিশের অপদার্থতার জন্য যে সোনালী বিবিকে ওই ভারতবর্ষের বর্ডার কাঁটাতার পার করিয়ে বাংলাদেশে ছুড়ে ফেলে দেওয়া হয়েছিল পে লোডার দিয়ে, অর্থাৎ জেসিবি মেশিনের সামনে বসিয়ে সেই হাতল দিয়ে বাংলাদেশে ছুড়ে ফেলে দেওয়া হয়েছিল সেই অন্তঃসত্ত্বা মহিলাকে, যার পেটে একটা আগামী দিনের ভারতীয় নাগরিক পালিত হচ্ছিল, সেই মহিলাকে জোর জবরদস্তি বাংলাদেশে পার করিয়ে দিয়েছিল। কিন্তু তারপর থেকেই পশ্চিমবঙ্গের নাগরিক যেহেতু তারা, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তাদের জন্য লড়াই লড়ছিলেন। পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং রাজ্য সরকারের পক্ষ থেকে তাদেরকে উকিল দেওয়া হয়, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট একাধিক জায়গায় কেস হয় এবং অবশেষে জানা যায় যে তারা কিন্তু ভারতীয়। এই দেশের কোর্ট তাদেরকে রায় দেয় যে 4 সপ্তাহের মধ্যে তাদেরকে ফিরিয়ে আনতে হবে ভারতবর্ষে। আর সেই আইনি লড়াই কিন্তু বাংলাদেশেও লড়া হচ্ছিল। বাংলাদেশের মাটিতে যেহেতু তারা অবৈধ অনুপ্রবেশ করেছিল, তাই সেই সোনালী বিবি সমেত তার সঙ্গে যে 5 জন ছিল সকলের বিরুদ্ধেও সেখানে মামলা চলছিল। গতকাল সেই মামলার হেয়ারিং হয়েছে এবং সেই হেয়ারিং এ বাংলাদেশের আদালত তাদেরকে জামিনে মুক্তি দিয়েছে এবং জামিনে মুক্তি পাওয়ার পরেই তারা আশা দেখছে যে তারা আগামী দিনে হয়তো ভারতবর্ষে আবার ফিরতে পারবে। আর এই সকলের পেছনে যে কারিগর, সেই কারিগরের নাম হচ্ছে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মানবিক মমতা বন্দ্যোপাধ্যায়। উল্টো দিকে একটি স্বৈরাচারী সরকার, একটি অহংকারী সরকার, নরেন্দ্র মোদী এবং অমিত শাহের নেতৃত্বে চলা সরকার, তারা এই বিষয় নিয়ে আজ আর একটা কথাও বলছে না, তারা খালাস হয়ে গিয়েছে। ভারতবর্ষের আমাদের সহনাগরিকদেরকে জোর জবরদস্তি বাংলা ভাষায় কথা বলার জন্য বাংলাদেশি তকমা দিয়ে তারা বাংলাদেশে ছুড়ে ফেলে দেওয়ার পর থেকে তারা নিজেদের অপরাধটুকু স্বীকার করে, ভুলটাকে, অন্যায়টাকে স্বীকার করে বাংলাদেশের হাই কমিশনের সঙ্গে কথা বলে যাতে তাদেরকে ফেরত আনা যায়, এতটুকুও মানবিকতা তাদের দেখানোর কোন রকম দৃষ্টান্ত আমরা দেখলাম না। কিন্তু লড়াইটা লড়ছিল, আমি আগেই বললাম, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার জন্য সেখান থেকে তারা জামিনে ইতিমধ্যে মুক্তি পেয়েছে। এবং জামিনে মুক্তি পাওয়ার পরে সেই সোনালী বিবি সেখান থেকে কি বার্তা দিচ্ছে সেটা আমি আপনাদের একবার শোনাবো, দেখুন।
আজকে আমাদের জামিন হচ্ছে মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জির লেগে। আজকে আমরা জেল থেকে বের হচ্ছি। আমাদেরকে জামিন করলে আমাদেরকে দেশ ফেরাবার করেন, ব্যবস্থা করেন, আমরা দেশ যেতে চাই। আমাদের খুব সমস্যা হচ্ছে, ওর প্রেগনেন্ট আছে, পেটে বাচ্চা আছে, আর খুবই সমস্যা হচ্ছে। মমতা ব্যানার্জিকে আর অভিষেক ব্যানার্জিকে ধন্যবাদ, আমাদেরকে এখান থেকে নিয়ে চলেন, আমাদের দেশ যেতে চাই। কি করে দিল্লির পুলিশ ধরা ছিল, আমরা বাংলা কথা বলছিলাম, কাজে গেছিলাম, সেই লেগে আমাদেরকে ধরে আমাদেরকে এদিকে পুশিং করেছিল।
দিল্লি পুলিশ কেন ধরেছিল?
আর আমরা কোনো জুলুম করিনি, কোনো গুনাহ করিনি। এখন আমরা কিভাবে আমরা বাড়ি যাবো এটা আপনারা দেন। মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি আমাদেরকে এখান থেকে বের করেন, এই দেশ থেকে আমাদের দেশ ফিরিয়ে দেন।
ধন্যবাদ আপনাকে।
আপনাদেরকে ধন্যবাদ, আপনারা মেলাই করলেন আমাদেরকে, অবশ্যই
আমাদের সম্ভব ছিল না মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জির জন্য আমরা জেল থেকে বেরোতে পেলাম। ওরকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা আমাদের দেশ ফিরে যেতে চাই।
এখন আমাদের দেশ নিয়ে যান,
আমাদের পেটে বাচ্চা আছে, সমস্যা আছে, আমাদের পেটের বাচ্চার জন্য আমাদের দেশে আপনার দিদি মমতা ব্যানার্জি দিদি, আপনার কাছে আমি অনুরোধ করছি, আমাদের দেশ ফিরে দেন।
ধন্যবাদ। আমাদের দেশ ফিরিয়ে দেন, আমরা কিছু চাই না, আমাদের দেশ চাই।
আমরা মেলে সমস্যা হচ্ছে, আমাদের বাচ্চারাও জেলখানায় মেলে সমস্যা হচ্ছিল, তো আপনাদের লেগে আমাদের সম্ভব হলো। আপনারা যদি সাহায্য না করতেন তো আমরা বেরোতে পারতাম না।
পারতাম না।
তো মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি, আপনাকে অনেক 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 ধন্যবাদ আমরা বের করার জন্য।
আর অভিষেক ব্যানার্জি ধন্যবাদ। এবারে আমাদেরকে
তোমার নাম?
আমরা আমাদের দেশ ফিরে যেতে চাই।
তোমার নাম?
সোনালি, আমার নাম সিউটি।
আমার নাম সোনালী খাতুন।
তোমরা কজন ছিলে?
ছজন বাচ্চা, বাচ্চা নিয়ে ছজন।
বাচ্চা নিয়ে ছজন।
এই সোনালী বিবি অন্তঃসত্ত্বা, এই সোনালী বিবির পেটে যে বাচ্চা রয়েছে যে কোনো মুহূর্তে ভূমিষ্ঠ হতে পারে। একটা কথা চিন্তা করে দেখুন, তার দুটো নাবালক বাচ্চা ইতিমধ্যে রয়েছে, সেই বাচ্চাগুলোকে সমেত বাংলাদেশের জেলে পুরে দেওয়া হয়েছে। আমি বাংলাদেশকে দোষ দেবো না, কারণ তাদের দেশে যখন অবৈধ অনুপ্রবেশ হয়েছে, তাদের যে সরকারের নিয়ম রয়েছে তাদেরকে তো গ্রেপ্তার করতেই হবে। কিন্তু ভারতবর্ষের অমানবিক সরকার, তারা যে ভুলটা করেছে সেই ভুলটা স্বীকার করে যখন ভারতবর্ষের আদালত তাদেরকে 4 সপ্তাহের মধ্যে ফিরিয়ে আনার ব্যবস্থাও করতে বলছে, তাদের কোনো হেলদোল নেই, তারা তাদেরকে ফিরিয়ে আনার কোনো রকম চেষ্টা করছে না। ভুল হতেই পারে, এত মানুষ বাংলায় কথা বলে, কোনো কারণে হয়তো বাংলাদেশি বা পশ্চিমবঙ্গের বাঙালিদেরকে বাঁচতে তাদের ভুল হয়ে গিয়েছে, কিন্তু দিল্লি পুলিশের উচিত ছিল না আধার কার্ড, ভোটার কার্ড সেগুলো একবার পশ্চিমবঙ্গ সরকারের কাছে পাঠিয়ে যাচাই করে নেওয়া। তারা যখন বলছে যে না আমরা বাংলাদেশি নই, আমরা ভারতবর্ষের বীরভূমের বাসিন্দা, উচিত ছিল না বীরভূমের স্থানীয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে তার বাড়িতে ভারত সরকারের কোনো প্রতিনিধিকে পাঠিয়ে আদতে যাচাই করে নেওয়া যে তারা বাংলাদেশি কিনা ভারতীয়। এ সকল বিষয় যদি তারা দুদিন যাচাই করার চেষ্টা করতো সমস্ত কিছু পেয়ে যেত। তাহলে এই অন্তঃসত্ত্বা হতভাগা মহিলাটাকে আজকে এতটা অমানবিক দিনের সম্মুখীন হতে হতো না। কিন্তু এই ভারতবর্ষের সরকার আজকে অহংকারে প্রায় নিজেরা উন্মাদ হয়ে গেছে, কোনো কিছু ভাবছে না। তারা শুধু একটাই জিনিস ভাবছে যে বাঙালি মানেই আমাদের শত্রু, সে হিন্দু হোক, সে মুসলমান হোক, সে রবীন্দ্রনাথ ঠাকুর হোক, সে ঋষি অরবিন্দ হোক, কিংবা সে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় হোক, যে বাংলা ভাষায় কথা বলবে সেটাই হচ্ছে বাংলাদেশি তাদের কাছে। আর আমাদের পশ্চিমবঙ্গে বসে থাকা কিছু গদ্দার যারা পয়সা নিয়ে হয়তো তাদের জীবনযাপন করে বিজেপির কাছ থেকে, তাদেরকে আজকে আমি কিছু প্রশ্ন করতে চাই। রোজিনা রহমান বলে যে ইউটিউবার রয়েছে, শুভেন্দু অধিকারীকে যিনি গডফাদার মনে করে, সেই রোজিনা রহমান কিছুদিন আগে একটা পোস্ট করেছিল মুসলমানদের ভালো কথা চিন্তা করে। আমি সেই পোস্টটা আপনাদের সামনে রাখছি, দেখতে পাচ্ছেন রোজিনা রহমান প্রশ্ন করেছিল ঋজু দত্ত, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র ঋজু দত্ত এক মুসলমান ব্যক্তি যখন রিপাবলিক বাংলায় বসেছিল তার দাড়ি নিয়ে কিছু কটূক্তি করেছিল, আর সেই কথাটা যখন রোজিনা রহমান জানতে পারে, রোজিনা রহমান কি করে, তার ফেসবুকে পোস্ট করে যে মুসলমানদের এইভাবে অপমান করছে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র। কতটা দরদ উতলে উঠে পড়েছিল রোজিনা রহমানের সেই মুসলমান রাষ্ট্রবাদী, যাকে রাষ্ট্রবাদী তকমা দিয়েছে রিপাবলিক বাংলা, সেই মুসলমানের প্রতি। আর এই সোনালী বিবি এ কি মুসলমান নয়? রোজিনা রহমানের কাছে আমি প্রশ্ন করতে চাইছি, তাহলে এই সোনালী বিবির হয়ে তার চ্যানেলে কোন রকম খবর প্রকাশ পায় না কেন? তাহলে এই সোনালী বিবি যার পেটে একটা অন্তঃসত্ত্বা 8 মাসের বাচ্চা রয়েছে, সেই সোনালী বিবির হয়ে একটা খবর তার চ্যানেলে কেন প্রকাশ হয় না? সে কেন আজকে সোনালী বিবির মুক্তির জন্য দাবি জানিয়ে পোস্ট করে না? কত তো দরদ উতলে উঠেছিল সেই রাষ্ট্রবাদী মুসলমান যাকে তকমা দিয়েছে শুভেন্দু অধিকারী এবং রিপাবলিক বাংলা, তার দাড়িকে নিয়ে প্রশ্ন করার জন্য কত দুঃখ পেয়েছিল রোজিনা রহমান। কিন্তু আজ সোনালী বিবি যে অন্তঃসত্ত্বা, যে একজন মহিলা, যে বীরভূমের বাসিন্দা, সেই বাঙালি নারীর জন্য এই রোজিনা রহমানদের একটা ফেসবুকে পোস্ট আসে না। কারণ দিল্লি সরকার ইচ্ছাকৃতভাবে বাংলা ভাষা বলার জন্য এদেরকে বাংলাদেশি তকমা দিয়ে বাংলাদেশে ছুড়ে পাঠিয়ে দিয়েছে। আর এরা যদি এদের বিরুদ্ধে কথা বলে ফেলে তাহলে রাত্রিবেলায় চ্যানেল চালানোর পয়সাটা আসবে কি করে? সম্ভবত আমার মনে হয় এরকমই কিছু কারণ হবে, না হলে আজকে এই মুসলমানদের জন্য বা এই বাঙালিদের জন্য রোজিনা রহমানদের কলম চলে না কেন? তবে সমস্ত কিছু যখন একেবারে ঠিক, যখন ভারতবর্ষের আদালতে প্রায় প্রমাণিত সোনালী বিবি একজন ভারতীয় নাগরিক এবং সরকার তাদেরকে 4 সপ্তাহের মধ্যে ফিরিয়ে আনুক, যখন ভারতবর্ষের আদালত বলছে, উল্টো দিকে বাংলাদেশের আদালত যখন দেখছে যে হ্যাঁ এটা একটা মানবিক কারণ এবং ভারতবর্ষের সরকার ইচ্ছাকৃতভাবে তাদেরকে এই জায়গায় পাঠিয়ে দিয়েছে, সোনালী বিবি ইচ্ছাকৃতভাবে বা নিজের ইচ্ছায় বাংলাদেশে অনুপ্রবেশ করেনি, তখন বাংলাদেশের সরকারও তাদেরকে জামিনে মুক্তি দিয়েছে। এবং গতকাল যখন সোনালী বিবি জামিনে মুক্ত হওয়ার পরে তার সেখানে স্থানীয় যিনি জামিনদার রয়েছে তার বাড়িতে রাতের খাবার খাচ্ছে, 2 ঘন্টার মধ্যেই তার বাড়িতে বাংলাদেশের পুলিশের আগমন এবং সোনালী বিবি সমেত সেই 6 জনকে ডিটেন্ড করে আবার নিয়ে যায়। খুশি মাত্র 2 ঘন্টা টিকলো সোনালী বিবির। বীরভূমের বাড়িতে কিংবা পশ্চিমবঙ্গের মাটিতে যে খুশির হাওয়া বয়েছিল যে হ্যাঁ আমাদের ভারতীয় সহনাগরিক, যে ভারত সরকারের অপদার্থতা এবং আমাদের দিল্লি সরকারের অপদার্থতা, দিল্লি পুলিশের হিংসাত্মক বাংলা বিরোধী মনোভাবের জন্য যাদের আজকে এই দুর্দিন এসেছে, তাদের হয়তো আবার সুদিন ফিরতে চলেছে। তারা যখন রাতে ভারতে আসার কথা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে শোনাচ্ছেন, তখনই বাংলাদেশের পুলিশ আবার তাদেরকে নিয়ে যায় থানায় এবং তাদেরকে সেখানে একদিন রাখা হবে এমনটাই জানানো হয়। আমি জানি না জামিনে মুক্ত হওয়ার পরে বাংলাদেশের সরকার আবার তাদেরকে কেন নিয়ে গিয়ে দুদিন সেখানে রাখবেন বলছেন, কিন্তু শোনা যাচ্ছে আগামী 3রা ডিসেম্বর তাদের ফাইনাল হিয়ারিং রয়েছে, ততদিন পর্যন্ত তারা তাকে সেখানেই রাখতে চায়। কিন্তু হঠাৎ করে কেন, হঠাৎ করে আবার বাংলাদেশের সরকার তাকে কেন নিজেদের কাস্টাডিতে নিয়ে গিয়ে দুদিন সেখানে বসিয়ে রাখার চেষ্টা করছে, দুদিন সেখানে আটকে রাখার চেষ্টা করছে। তাহলে কি খেলাটা আবার অন্যরকম খেলা হচ্ছে? তাহলে কি এই সোনালী বিবিকে অন্যভাবে আবার কাস্টাডিতে রেখে তার গোটা পরিবারকে বাংলাদেশে পচিয়ে পচিয়ে রেখে দেওয়ার চিন্তা ভাবনা চলছে? আর এই চিন্তা ভাবনা কারাই বা করছে, আমার কিন্তু একটা সন্দেহ দানা বাঁধছে মনে। কারণ পশ্চিমবঙ্গে আগামী দিনে বিধানসভা ভোট রয়েছে, আর এই বিধানসভা ভোটে যদি সোনালী বিবি মুখ্যমন্ত্রীর হাত ধরে পশ্চিমবঙ্গে প্রত্যাবর্তন করে নেয়, তাহলে হয়তো আগামী দিনে তৃণমূল কংগ্রেসের হয়ে এই সোনালী বিবিকে ময়দানে দেখা যেতে পারে। ভারত সরকারের যে অমানবিক কাজটা হয়েছে তার বিরুদ্ধে এই সোনালী বিবি তৃণমূল কংগ্রেসের হয়ে গর্জনও করতে পারে। আর এই সন্দেহের বশে কি ভারত সরকারের পক্ষ থেকে কোনো খেলা খেলা হলো এবং তাকে 2 ঘন্টার মধ্যে আবার বাংলাদেশের পুলিশের দ্বারা গ্রেপ্তার করিয়ে আগামী বিধানসভা ভোট পর্যন্ত সেখানেই আটকে রেখে দেওয়ার কোন রকম চক্রান্ত বোনা হচ্ছে কিনা, এটা আমার কাছে তথ্য নির্দিষ্ট নেই। কিন্তু এমন একটা জিনিস আমি লক্ষ্য করলাম যেখানে একটা সন্দেহর দানা প্রকাশ পাচ্ছে, সেটা হচ্ছে আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে নরেন্দ্র মোদী, যে বিজেপি, যে ভারত সরকার আজকে এই মোহাম্মদ ইউনূসের বাংলাদেশের সরকারকে একেবারে অপছন্দ করে, একেবারে স্বৈরাচারী বলে, একেবারে মৌলবাদী সরকার বলে, সেই ইউনূস সরকারের মাথার উপরে যিনি রয়েছেন খালেদা জিয়া, এই খালেদা জিয়া গুরুতর অসুস্থ বাংলাদেশে, আর সেই খালেদা জিয়ার সুস্থতা কামনা করে তাকে গুড উইশেস জানাচ্ছে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী। আপনাদের সামনে বাংলা এবং ইংরাজি দুটো ভাষাতেই তিনি টুইট করেছেন এবং খালেদা জিয়াকে বলেছেন আপনি দ্রুত সুস্থ হয়ে উঠুন, আপনার সমস্ত রকম সহযোগিতা আমরা করতে রাজি রয়েছি। চিন্তা করে দেখুন আজকে অন্ধভক্তদের অবস্থা, যে অন্ধভক্ত এই মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছিল ইউনূসের সরকার চালাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, সেই ইউনূস সরকারের মালিক যিনি খালেদা জিয়া, ইউনূস সরকার যার উংলি হেলনে বাংলাদেশে মৌলবাদ করে বেড়াচ্ছে, সেই খালেদা জিয়াকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ওয়েল উইশেস জানাচ্ছে, গুড উইশ জানাচ্ছে, তার সুস্থতা কামনা করছে। একবার ভেবে দেখুন, এটা ঠিক সেই সময়ই ঘটছে যে সময় ভারতবর্ষের সোনালী বিবিকে বাংলাদেশের পুলিশেরা আবার ডিটেন করে নিয়ে যাচ্ছে। তাই রহস্য দানা বাঁধছে যে বাংলাদেশের সোনালী বিবিকে আগামী বিধানসভা পর্যন্ত ভারতবর্ষের সরকারের দ্বারাই কি বাংলাদেশে আবার ডিটেন করে রাখার একটা চক্রান্ত চলছে। পরিবর্তে খালেদা জিয়াকে কিছুটা সমর্থন, কিছুটা অক্সিজেন বা ভারতবর্ষ থেকে মোহাম্মদ ইউনূসের সরকারকে কিছুটা গিফট দেওয়া হতে পারে। আগামী দিনে পশ্চিমবঙ্গের লড়াই বিজেপির কাছে কিন্তু ব্যাপক একটা সম্মানের লড়াই। আর এই পশ্চিমবঙ্গের সম্মানের লড়াইয়ে অন্যতম সব থেকে বড় ইস্যু হচ্ছে বাঙালিদের ওপর যে অত্যাচার ভারতবর্ষের সরকার করেছে, আর সেই অত্যাচারের অন্যতম উদাহরণ কিন্তু সোনালী বিবি হতে পারতেন, কারণ পশ্চিমবঙ্গ সরকারই এই সোনালী বিবিকে ছাড়িয়ে আনছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মাননীয় মুখ্যমন্ত্রীর তৎপরতাতেই কিন্তু কেস চলছে বাংলাদেশ এবং আমাদের ভারতবর্ষে। তাই এই সোনালী বিবি যদি এখন বাংলাদেশ থেকে ভারতবর্ষে চলে আসে, এই নরেন্দ্র মোদীর কিন্তু বাড়া ভাতে ছাই পড়তে পারে। তার জন্য আবার সোনালী বিবিকে কি ডিটেন্ড করার চক্রান্ত চলছে? সমস্ত কিছু প্রকাশ পাবে আগামী 3রা ডিসেম্বর, কারণ এই 3রা ডিসেম্বরই ফাইনাল হিয়ারিং রয়েছে সোনালী বিবিকে নিয়ে যে কেস বাংলাদেশে চলছে। আর সেদিন যদি তিনি মুক্তি পেয়ে যান তাহলে ভারতবর্ষে তো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে সোনালী বিবি আবার প্রত্যাবর্তন করবেন এবং দেখা যাবে আগামী দিনে তিনি কি করেন। আর যদি তিনি না আসতে পারেন, বাংলাদেশের সরকার যদি তাকে ডিটেন্ড করে দেয় 4-5 মাস, তাহলেই বুঝতে হবে গন্ধ কিন্তু কিছু রয়েছে, যাতে সোনালী বিবি আগামী দিনে ভারতবর্ষে প্রত্যাবর্তন করে বিজেপি সরকারের মুখোশ না খুলে দিতে পারে। সকলে ভালো থাকুন এবং শুভকামনা করুন সোনালী বিবি যেন আগামী দিন ছাড়া পেতে পারে, মুক্তি পেতে পারে এবং তার সেই ছোট ছোট বাচ্চা নিয়ে সে যেন ভারতের বীরভূমের মাটিতে আবার পুনরায় বসবাস করতে পারে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।